এটা একটু চিনির সংখ্যা কম, এটা চিনির সংখ্যা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, সত্য কথা কি বললে দিলেন না?
হ্যাঁ, সত্য কথা বলে দিছি।
হ্যাঁ? এই বাইরা সাপ্তাহিক হাটের মধ্যে সবচেয়ে বড় হাট হচ্ছে আজকে শনিবার। আর এই শনিবারের মধ্যে এই এখন যে রমজান মাস চলতেছে, আর এই রমজান মাসের মধ্যে সবচেয়ে জমজমাট হাট। এখানে হচ্ছে তরমুজ, খেজুর সহ নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিস সেখানেই। খেজুর গুড় কত টাকা কাকা?
এগুলো 220 টাকা কেজি ঝিটকার।
ও, আমাদের মানিকগঞ্জের যে ঝিটকা আছে সেই ঝিটকার গুড়,
ঝিটকার, হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা হলো রাজশাহীর ঝিটকার গুড় 220, ওটা 160
এটা হচ্ছে ঝিটকার গুড় 220 টাকা কেজি। আর রাজশাহীটা কত টাকা? রাজশাহীটা 160।
লাল গুড়।
রাজশাহীটার কম কারণ কি?
এটা হলো এই যে ঝিটকা গুড় তো আগে থেকে এটা নাম করা গুড়,
নাম করা গুড়, এই জন্য দাম একটু বেশি।
এটা একটু বেশি। এটা একটু চিনির সংখ্যা কম, এটা চিনির সংখ্যা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, সত্য কথা কি বললে দিলেন না?
হ্যাঁ, সত্য কথা বলে দিছি ইনশাল্লাহ, কখনোই বলি নাই।
হ্যাঁ? রমজান মাস দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। যাক মা, আলহামদুলিল্লাহ।
চিনি আছে, এটা সত্য কথা, কম আর বেশি।
কম আর বেশি।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে দেখেন কাকা কিন্তু সত্য কথা বলে দিয়েছে যে চিনি একটা কম আছে আর একটা বেশি আছে।
জি,
আমাদের এই ঝিটকার গুড় হইলো 220 টাকা কেজি, আর রাজশাহীটা গুড় 160 টাকা কেজি।
220 টাকা কেজি, 160 টাকা।
মানে
এখন এখানে দামে পার্থক্য হলো যে আরো গুড় কোয়ালিটি ছিল, কিন্তু এখন তো লাস্ট সিজন, সেজন্য লাস্ট সিজন কিন্তু আরো বেশি দামের ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর কি।
এই গুড়টা এখন খুব একটা বানায় না বা আনি নাই। এই রাজশাহী গুড় আরো বেশি দামের ছিল, আমার কাছে শেষ হয়ে গেছে ওটা।
হ্যাঁ বুঝতে পারছি, মানে বর্তমানে আর কি নাই।
ওটা 250 টাকা কেজি আসলে আজকে ছিল, শেষ দিছি। আবার আগামী হাটে ইনশাল্লাহ ওইটা পাইবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।